অনেক দিন পর যদি কিছু গিফট আসে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি তো রান্নার চ্যানেল খুলছি, সেজন্য আমাকে যদি কেউ কিছু গিফট দেয় তাহলে আমি যেন এই কাজে ব্যবহার করতে পারি, ওইটাই দেয়। তো আপনাদের ভাইয়া ওই দিন গেল এক আত্মীয়র বাড়ি, তারপর সেখান থেকে আমার জন্য কিছু টাটকা সবজি পাঠাইছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও বিথি রান্নাঘরে শুভেচ্ছা। তো যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখেন আমার জন্য সবজি পাঠাইছে টাটকা টাটকা, নিজের ক্ষেত থেকে গুড়ি থেকে উঠিয়ে। তো এটা হলো আগে আমাদের বাসায় ছিল, ওরা এখন চইলা গেছে। তো আপনাদের ভাইয়া ওই দিন মসজিদে গেছে, নতুন মসজিদ হয়েছে ওই জায়গায় নামাজ পড়বো আর হয়তো কিছু দিবে, সেজন্য যাওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ পরে তাদের বাড়ি থেকে টাটকা সবজি পাঠাইছে আমার জন্য, তো সেগুলো দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। তো দেখেন আমি এখানে দুইটা পেঁপে নিচ্ছি, তো পেঁপে দুইটা ভাজি করব। আমার মেয়ে পেঁপে ভাজি রুটি দিয়ে খেতে খুবই পছন্দ করে, তো বলতেছে আম্মু ভাজি করো, ভাজি করলে রুটি দিয়ে খাবো। তো সেই জন্য এখন সকাল সকাল গুছিয়ে নিতেছি। তো আমি পেঁপে দুইটা আগে ছিলে খোসা আলাদা করে তারপর এটা পানিতে 20 মিনিট ভিজিয়ে রাখবো। এটা পানিতে 20 মিনিট ভিজিয়ে রাখলে হবে কি, সবগুলো কষ একেবারে উঠে যাবে। আর আমি যেহেতু এটা ভাপ দিয়ে ভাজি করব, যার কারণে এটা আমি এই ভিনেগার আর দেওয়া লাগবে না। আপনারা যদি এটা কাঁচা ভাজি করেন অনেক সময় ভিনেগার কিংবা একটু চুন দিলে একেবারে কষটা উঠা যায়, তো আমি ওসব কিছু ব্যবহার করব না। তো এটা দিয়ে আজকে ভাজি করব, কিন্তু খুব সুন্দর একটি রেসিপি তৈরি করব। অবশ্যই বিথি রান্নাঘরের সাথে থাকুন, ফুল ভিডিওটা ওয়াচ করুন। তো এখন আমি একে একে খোসা ছাড়িয়ে দুটোটা পেঁপে এরকম করে পানিতে ডুবিয়ে রাখবো। তো দেখতে থাকুন। আর দেশ ও দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আপু ভাইয়ারা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ভিডিওটা ফলো ওয়াচ করবেন। তো দেখেন আমি কিন্তু খোসা আলাদা হয়ে গেছে, চার ভাগ করে নিয়েছি। এখন আমি এটা ভিজিয়ে 20 মিনিট রাখার পরে 20 মিনিট পরে ফিরে এসে আবার এটা কষলে কষলে হাত দিয়ে ভালো করে একটা একটা টুকরা করে আমি এটা ধুয়ে নিচ্ছি। যেহেতু পেঁপের মধ্যে কিন্তু অনেক কষ থাকে, কষ যদি না ছাড়িয়ে রান্না করা হয় সেটা খেতে ভালো হয় না, যার কারণে আমি এই প্রসেসটা গ্রহণ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি 20 মিনিট ভিজানোর পরে এটা আমি তিনটা ধোয়া দিয়েছি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে পানি পাল্টিয়ে। তো এখন আমি এগুলো কুচি করে নিব। তো আপনারা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্য কুচি করে নিতে পারেন। তো ওইটা আমার কাছে ভালো লাগে না, একদম মিশে যায়, আঠালো হয়ে যায়। আর এটা একটু বড় করলে এটা একটার সাথে আরেকটা লাগবে না, ঝরঝরা ভাজি হবে। সেজন্য আমি পেঁপে ভাজি করলে এই সিস্টেমই করি, আমি গ্রেটার দিয়ে করি না। তো দেখেন সুন্দর করে হাতের সাহায্যে, দা বটির সাহায্যে আমি সুন্দর করে একটু বড় বড় চিরচির করে একদম পাতলা করে নেব, তাহলে ভাজিটা আর ইয়ে হবে না, একসাথে আঠালো লাগবে না। তো আপুদেরকে আমি অনুরোধ করতেছি আমার ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবেন, আর যে যেখান থেকে দেখছেন একটি লাইক তো আমাকে ভালোবেসে অবশ্যই দিবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো সেটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করতেছি। আর এভাবেই আপনারাও একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে পেঁপে ভাজি করে খেতে কিন্তু ভীষণ স্বাদ, অন্যরকম একটা ইয়ে আসে। এটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। পেঁপে কিন্তু অনেকে পছন্দ করে না, খুবই উপকারী একটা সবজি, আমরা সবাই জানি পেঁপে খেলে যে কতটা উপকার হয়, কতটা পরিবর্তন আছে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি এই রেসিপিটা, খুবই ভালো লাগবে আশা করি। তো আমি আবারও এটা এই ভাপ দেওয়ার জন্য ব্যবস্থা করে নিতেছি, যেহেতু বৃষ্টি আসছে আমি বাহিরে রান্না করব না, রান্নাটা গ্যাসে করব। তো আমার বাগান থেকে সব কিছু রেডি করে পরে আমি গ্যাসের রুমে চলে যাব। তো এখন আমি পরিমাণ মতো লবণ, হালকা হলুদ, ধনিয়া, একটু মরিচের গুঁড়ো সামান্য করে পানিতে দিয়ে দিব। পানিতে দিয়ে পরে আমি সবগুলো কুচি করা পেঁপে এখন দিয়ে দিব। এটা মশলাটা আগে মিশিয়ে নেব সুন্দর করে। তো এটা পরে রেখে আগে আমি এটা দেখাইতাছি। তো সাথে কিন্তু একটা ডিম থাকবে, রেসিপিটা তৈরি করব কিন্তু আমি একটা ডিম দিয়ে, তো যাতে সেন্টটা সে খেতে ভালো লাগে, স্বাদটা ভীষণ হয়তো। দেখেন ফুল রেসিপিটা দেখাইতাছি, থাম্বনেলটা আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখন আমি মশলা মিশানো পানির সাথে কুচি করা পেঁপেগুলো একদম দিয়ে দিতেছি। এখন এটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর এটা প্রায় 8 মিনিটের মতো আমি এটা সিদ্ধ করে নিব। একবারে ফুল সিদ্ধ করব না, হালকা করে একটু শক্ত করে সিদ্ধ করে নিব। সিদ্ধটা হয়ে গেলে পরে আমি এটা রান্না করে নিব। তো এখন চুলায় চলে আসলাম আর সুন্দর করে এখন চুলায় জাল ধরিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। তো জালটা দেওয়া দেখাইতাছি আপনাদের, দেখেন আমার কিন্তু বলকটা হয়ে গেছে। দুপুরবেলা হয়ে গেছে তো রান্নাটা করতেছি, তাই চুলার আগুনটা কিন্তু বোঝা যাইতেছে না। তো আমি কিন্তু ঘড়ি ধরে 8 মিনিটের মতো ভাপ দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, তো বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে কিন্তু পেঁপে পাউজা হয়ে যায়। পেঁপে তারপর লাউ এগুলো অনেক সিদ্ধ করতে হয় না, হালকা সিদ্ধ করতে হয়। তো সেই জন্য এটা আমি এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। দেখেন সুন্দর একটা কালার আসছে, আর একদম কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু জট বাঁধে নাই, আলাদা আলাদাই রয়ে গেছে। তো এখন আমি আবার একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো পানিটা শুকিয়ে ধুয়ে তারপর তেল দিয়ে দিব। তো দেখেন তাওয়াটা গরম হয়েছে পরে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। তেলটা দিয়ে একটু গরম হলে তারপর আমি দুই টুকরা তেজপাতা দিয়ে দিব, আর দিয়ে দিব 3 থেকে 4টা শুকনো মরিচ। এটা সুন্দর একটা কালার আসলে সেন্টটা ভালো করে তেলের সাথে মিশে গেলে দিয়ে দিব কুচি করা রাখা পেঁয়াজ আর রসুন, আর হলো কাঁচামরিচ দিয়ে দিছি 3 থেকে 4টা। তো আমি ভাজিটা কিন্তু তিন রকমের মরিচ ব্যবহার করলাম। ফাঁকি মরিচ দেওয়া হয়েছে ভাপের মধ্যে, আর এখন তেলের মধ্যে শুকনো ও কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো পরিমাণ মতো একটু লবণ দিছি, যেহেতু আমি আগেও লবণ সিদ্ধর মধ্যে দিছিলাম, সেই জন্য লবণটা আমি একটু বুঝে সুঝেই দিলাম। তো আর এখন কিন্তু আমি একটু জিরা ও গরম মশলার ফাঁকি দিয়ে দিছি। আর এখন সামান্য একটু টেস্টি সল্ট দিছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, স্বাদের জন্য দিয়ে দিলাম। টেস্টি সল্টটা এই ভাজিটা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে। তো এখন নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিব। তো সরি আপনাদের কাছে বিনীত, কারণ আমি ডিমটা দেওয়ার সময় মোবাইলটা অন করতে ভুলে গেছি, তো সেজন্য এক হাতে তো ভিডিও করি, এখন স্কিপ হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু যে সময় ইয়েটা দিবেন, পেঁয়াজ রসুনটা ভাজবেন, ওই সময় একটা ডিম দিয়ে তেলের মধ্যে ভেজে তারপর ভাজিটা একসাথে অ্যাড করে নেবেন, খুবই স্বাদ আসে খেতে। তো দেখেন একদম সুন্দর হয়েছে ভাজিটা, খেতেও কিন্তু ভীষণ স্বাদ ছিল। আমি কিন্তু খাবারের পরে ভয়েস দিছি। তো আমরা কিন্তু আজকে রুটি দিয়ে খাওয়া হয়েছে, আপনারা চাইলে এটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। এরকম একটা ভাজি সকাল সকাল রুটি দিয়ে খেলে ভীষণ স্বাদ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আল্লাহ হাফেজ।